সময়ের ক্রমবর্ধমান উত্থান পতনের কারণে মানুষের মধ্যে বেড়ে উঠছে স্বার্থপরতা। মানুষ মানুষের কাছে হয়ে উঠছে মূল্যহীন। তাই এই মূল্যহীন সমাজে নিজের দাম বাড়ানোর জন্য সেরা দশটি কার্যকরী পদক্ষেপ বা পদ্ধতি রয়েছে, যেগুলি আপনার মধ্যে এক ইতিবাচক ব্যক্তিত্ব গড়ে তুলবে এবং হয়ে উঠবেন সবার সেরা। সবার কাছ থেকে ঠিক ততটাই মূল্য পাবেন ঠিক যতটা আপনি আশা করেন। তাই আজ আমি আপনাদের বলবো সেই সেরা দশটি কার্যকরী পদক্ষেপ বা পদ্ধতি, আর প্রতিটি পদক্ষেপই খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি রয়েছি শুভ, আর আপনারা দেখছেন RJ Suvo Official। Video ভালো লাগলে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা ইতিমধ্যে আমার পরিবার হয়ে রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পরিবার হননি আপনাদের জানাই মোস্ট welcome. Subscribe করে সাথে থাকুন, কথা দিলাম নিরাশ করব না। এবার আসি প্রধান পর্বে। এক, আত্মবিশ্বাসী থাকা। আত্মবিশ্বাস একটি মূল্য গুণ যা আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করে। যখন আপনি আত্মবিশ্বাসী হন তখন আপনার কথাবার্তা ও আচরণে একটি প্রভাব ফেলে। নিজের সক্ষমতা এবং অর্জন সম্পর্কে নিশ্চিত থাকুন এবং তা প্রকাশ করুন। আত্মবিশ্বাসী ব্যক্তির প্রতি মানুষের আগ্রহ সবসময়ই বেশি থাকে। দুই, সাক্ষাৎকারে ভালো প্রস্তুতি। সাক্ষাৎকার বা গুরুত্বপূর্ণ সাক্ষাতে যাওয়ার আগে বিস্তারিত প্রস্তুতি নিন। আপনি যে বিষয়গুলি সম্পর্কে কথা বলবেন সেগুলি সম্পর্কে ভালোভাবে জানুন। প্রশ্নগুলোর সম্ভাব্য উত্তর প্রস্তুত করুন এবং আপনার অর্জনগুলো তুলে ধরুন। প্রতিটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং অন্যদের কাছে আপনাকে মর্যাদাপূর্ণ মনে হবে। তিন, ভালো শ্রোতা হওয়া। শ্রবণ দক্ষতা উন্নত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনেন তখন তারা অনুভব করেন যে তাদের কথা গুরুত্ব পাচ্ছে। এটি সম্পর্ককে শক্তিশালী করে এবং অন্যরা আপনার প্রতি মূল্য ও প্রতিভা সম্পর্কে ইতিবাচক ধারণা গড়ে তোলে। চার, প্রাসঙ্গিক অভিজ্ঞতা শেয়ার করা। আপনার অর্জন এবং অভিজ্ঞতা নিয়ে কথা বলুন, বিশেষ করে যে বিষয়গুলি প্রাসঙ্গিক। আপনি যে প্রকল্পে কাজ করছেন বা যে সাফল্য অর্জন করেছেন তা তুলে ধরুন। এটি আপনাকে বিশেষ করে তুলে ধরবে এবং আপনার মূল্য বৃদ্ধি করবে। পাঁচ, নেতৃত্বের গুণাবলী। নেতৃত্ব প্রদর্শন করা মানে শুধু একটি দলে নেতৃত্ব দেওয়া নয়, বরং সমস্যা সমাধানে ও অন্যদের পরিচালনায় সক্ষমতা প্রদর্শন করা। আপনি যখন একটি সমস্যার সমাধান করেন বা কাউকে সাহায্য করেন তখন আপনার প্রতি অন্যদের মূল্যায়ন বৃদ্ধি পায়। ছয়, সম্পর্ক উন্নয়ন। মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু, সহকর্মী এবং পরিচিতদের সাথে সংযোগ স্থাপন করুন। একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা আপনার মূল্য বাড়াতে সহায়তা করে এবং নতুন সুযোগে দরজা খুলে দেয়। সাত, অর্থনৈতিক সচেতনতা। নিজের মূল্য বুঝতে শিখুন। আপনি যে কাজ করেন তার জন্য আপনি কী পরিমাণ অর্থনৈতিক মূল্য নির্ধারণ করেছেন তা বুঝুন। এতে আপনি অন্যান্যদের কাছে আপনার মূল্য স্থাপন করতে সক্ষম হবেন। আট, অভিযোগ ও প্রশংসা। নেতিবাচক মন্তব্য বা পরিস্থিতির মধ্যে ইতিবাচকতা খুঁজে বের করুন। অভিযোগ শুনে সমাধানের পথ খুঁজুন এবং যারা আপনার কাজের প্রশংসা করেন তাদের সঙ্গে সময় কাটান। ইতিবাচক পরিবেশে থাকার মাধ্যমে আপনার মূল্য বেড়ে যাবে। নয়, দক্ষতা উন্নয়ন। নতুন দক্ষতা অর্জন করতে থাকুন। অবিরাম শেখার মানসিকতা গড়ে তুলুন। নতুন দক্ষতা আপনার সম্মান ও মূল্য দুটোই বৃদ্ধি করবে এবং আপনাকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। দশ, ধারাবাহিকতা বজায় রাখা। আপনার কাজের মান এবং আচরণের মধ্যে ধারাবাহিকতা বজায় রাখুন। যখন অন্যান্যরা আপনার প্রতি বিশ্বাস স্থাপন করে, তখন তারা আপনাকে আরও মূল্যায়ন করে। এটি আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে সফলতা আনবেই। এই কয়েকটি পদ্ধতি বা পদক্ষেপ অনুসরণ করে আপনি মানুষের কাছে আপনার দাম বাড়াতে সক্ষম হবেনই। আপনার প্রচেষ্টা ও প্রতিশ্রুতি গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করবে।